স্কলাস্টিকার ছাত্র। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে গিয়ে রোমান এবং আমি হচ্ছে গিয়ে মিরপুর দুই নম্বরে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসমাইল, Perennial Computer থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা তিনজন ইয়াং ম্যান পেয়েছি, উদ্দীপ্ত ইয়াং ম্যান। আর আমাদের আজকের বিল্ড হচ্ছে নিনজা আর এক্স ফাইভ এইটটির। পিসি বিল্ডার বাংলাদেশের রিভিউয়ে নিনজা আর এক্স ফাইভ এইটটি খুব টপে আছে, এইট জিবি গ্রাফিক্স কার্ড, একদম ব্র্যান্ড নিউ। আমি আগেও বারবার বলেছি রিভিউ করার সময় যে প্যালাডিন আর এক্স ফাইভ এইটটি যে ইউজ এবং এটা রিপাবলিশ আকারে মার্কেটে আসে, সেটার পরিবর্তে আমরা নিনজা আর এক্স ফাইভ এইটটি একদম ব্র্যান্ড নিউ, এই ব্র্যান্ড নিউ প্রোডাক্টটা আমরা আজকে বিল্ড করেছি এবং আমাদের সাথে আছে তিনজন ইয়াং ম্যান। আমি তাদের কথা বলবো। এবার তারা হচ্ছে প্রাক্তন স্কলাস্টিকার ছাত্র, তার মানে বুঝতেছেন বাংলাদেশের ভিতরে টপ স্টুডেন্ট আছে আমাদের কাছে। আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তোমাকে খুব হাসি খুশি দেখাচ্ছে।
জি ভাই অবশ্যই।
তোমার ফ্রেন্ড?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম এবং অ্যাড্রেস?
জি, আমার নাম হচ্ছে গিয়ে রোমান এবং আমি হচ্ছে গিয়ে মিরপুর দুই নম্বরে থাকি।
দুই নম্বরে।
জি, আমি ক্লাস নাইনে পড়ি।
কোন ক্লাসে পড়ো? ক্লাস নাইনে পড়ো। আচ্ছা, এবং আমাদের সর্বকনিষ্ঠ ইয়াং ম্যান, এবং আমি দেখতেছি সে আসার পর থেকে সবগুলো ভালোভাবে চেক করতেছে, দেখতেছে, তাকে খুব হাসি খুশি দেখাচ্ছে। তোমার নাম কি?
রুয়ান। আমি আমার ভাইয়ের সাথেই থাকি।
মিরপুর দুয়ে। তুমি যে পিসিটা বানাচ্ছ এতক্ষণ ধরে দেখলাম সবগুলো চেক করো, তোমার কি পছন্দ হয়েছে সবগুলা?
জি, অনেক পছন্দ হচ্ছে।
অনেক পছন্দ হয়েছে।
জি,
তুমি এই পিসি দিয়ে কি কাজ করতে চাচ্ছ মূলত?
মূলত খেলার, পড়াশোনার মূলত।
পড়াশোনা। তোমার ভাইয়া চালাবে এবং তুমি পাশাপাশি শিখবা।
জি, আমি শিখবো।
আমরা কথা বলবো যে এই মূল পিসি যে চালাবে তার অনেকগুলো আইটেম আমাদের সাথে আছে। Ninja R X five eighty motherboard হিসাবে আমরা ইউজ করেছি গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে এবং সুন্দর একটা কুলার, এই কুলারটা আমরা অ্যাড করেছি এটাতে। এবং আমরা মনিটর হিসেবে হিকভিশনের স্মার্ট ওয়ারেন্টি যে বাইশ ইঞ্চি মনিটর সেটা ইউজ করেছি এবং খুব সুন্দর একটা গেমিং হেডসেটও আছে, অবলিঙ্গের হেডসেট। আমরা কথা বলবো তার সঙ্গে রুম্মান। হ্যাঁ রুম্মান, তুমি মূলত কি কাজ করার জন্য এই পিসিটা বানাচ্ছ?
তো মূলত আমি পিসিটা বানিয়েছি ভিডিও এডিটিং করার জন্য, কারণ আমার ভিডিও এডিটিং অনেক আগে থেকে একটা প্যাশনের মতো, অনেক আগে থেকে আমার শখ ছিল ভিডিও এডিটিং করা, কিন্তু আমার কাছে ভালো কোনো পিসি ছিল না, ল্যাপটপ দিয়ে হতো না, অনেক ফালতু একটা ল্যাপটপ ছিল তো। কিন্তু এখন যে পিসিটা কিনেছি এই জন্য অনেক ভালো লাগছে।
তুমি কি দেখেছো যে রাইজেন ফাইভ এর পঞ্চান্নশো যে এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে বাজেট কিন্তু খুব কমের ভেতরে পড়তেছে। মানে এইট জিবি গ্রাফিক্স কার্ড আমরা আগে চিন্তা করতাম যে এইট জিবি গ্রাফিক্স কার্ড মানে হচ্ছে আমাদের ইউজ করতে হবে একদম খুব হাই লেভেলের পিসির সঙ্গে এটা মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকার নিচে হয় না। তো আমরা এই এই মডেলের ফুল পিসিটা আপনাদেরকে দিচ্ছি চল্লিশ হাজার নয়শো টাকা পিসি বিল্ডার বাংলাদেশের রিভিউ থেকে। তো তার সঙ্গে আমাদের যে স্কলাস্টিকের প্রাক্তন ছাত্র ইয়াং ম্যান, তার সঙ্গে কথা বলবো। তুমি তোমার ফ্রেন্ডকে নিয়ে আসছো?
জি, আমার ফ্রেন্ড, আমার কাজিন লাগে অ্যাকচুয়ালি।
কাজিন?
জি।
ওকে, তুমি নিজের নিজে কি পিসি চালাও?
আমি নিজে অ্যাকচুয়ালি পিসি চালাই না, মানে আমি ভাবছি যে আমি ইন ফিউচার একটা বিল্ড করব।
তোমার তো ম্যাক আছে।
জি, আমার একটা ম্যাক আছে।
ওর ম্যাক আছে, ও ও একটা খুব সুন্দর পিসি চিন্তা করতেছে। আমরা ওকে কি পিসি দিব আপনারা কমেন্টে জানান যে ওকে আমরা কি পিসি দিতে পারি সে ভিডিও এডিটিং এবং ফ্রিল্যান্সিং সবগুলো কাজ করার জন্য। তার ফ্রেন্ড যেহেতু এবং কাজিন রাইজেন ফাইভের পঞ্চান্নশো এই পিসিটা ইউজ করতেছে, সে কিরকম ফিডব্যাক পায় তার কাছ থেকে সে একটু এক্সপিরিয়েন্স নিবে। তারপরে আমাদের কাছে বললে আমরা Perennial Computer থেকে তাকে সুন্দর একটা পিসি বানিয়ে দিব। এবং সেই প্রত্যাশায় আজকের সবগুলো কি পছন্দ হয়েছে?
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রোডাক্ট।
তাহলে তুমি তো এটাই এটাই নিজের জন্য ইউজ করতে পারো।
অফকোর্স, ইয়া, আমরা ইউজ করতে পারি। যদি কোনো সমস্যা হয় তাহলে রুমান ভাইকে জিজ্ঞাসা করতে পারবো, যদি কোনো অ্যাডভাইস দরকার হয় বা এনিথিং পিসি বিল্ডিং নিয়ে। উনি আবার অনেক জানেন, উনি খুবই রিসার্চ করে থাকে উনি। সো আমাদের মেইন যে সবকিছু আছে উনি উনিই বলেছেন আমাদেরকে যে আমরা এভাবে চুজ করবো, এখানে এখানে গিয়ে আমরা সব দেখবো।
আচ্ছা, সেই জায়গা থেকে আপনার কি মনের মতো সব হয়েছে?
জি, আমার আসলে এগুলাই বেশি, মানে আর রাইজেনটাই নিতে চেয়েছিলাম আমি, এএমডি আর এটা।
আপনি দেখলাম যে অনেক আগে আমাদের ওয়েবসাইট এবং ইয়ে থেকে দেখেছেন প্রোডাক্টগুলো, তাই না?
জি জি, আমি আগে এখানে অনেকক্ষণ রিসার্চ করছি প্রোডাক্টগুলো, তারপরে আপনাদের ওয়েবসাইটেও গিয়েছিলাম, ওখান থেকে নিজেও যে দেখেছি অনেকগুলো পিসি, তো আমার এটাই ভালো লাগছে।
প্রাইজের দিক থেকে কি সন্তুষ্ট?
জি, আমি অনেক সন্তুষ্ট ভাই।
আর একটু বেশি প্রাইস করা উচিত ছিল না?
করতে পারতাম, কিন্তু I think এখন আপাতত এরকম, ভবিষ্যতে আরো ভালো।
এটা হচ্ছে মোস্ট অফার। এই এই সেম পিসিটাই ওকে আমরা বাজেট পঞ্চাশের উপরে করে দিতে পারতাম, কিন্তু সেম পিসিটাই যদি আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোরটিকের ভিতরে করে দিই তাহলে কেমন হয়, সেটাই করে দিয়েছি। তো আমরা আশা করব আজকের এই পিসিটা দিয়ে সে তার কাঙ্ক্ষিত যে কাজ সেই কাজগুলো করতে পারবে। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদিনের ভিতর ডেলিভারি পাবেন। কল করুন zero one nine double seven one six nine zero two one এই নাম্বার, এবং ভিজিট করুন W W W dot Perennial dot com dot B D. আমি ইসমাইল, Product Manager, সর্বদা আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।